নমস্কার, চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটি অ্যান্টিক আইটেমের টেস্টিং নিয়ে চলে এলাম। তো আপনারা দেখুন পুরো ভিডিওটি। জিনিসটি হচ্ছে কর্পূর ফল, তার টেস্টিং চলছে। দেখুন দেশলাই কাঠি আমরা ধরছি কর্পূর ফলের গায়ে, অটোমেটিক জ্বলে গেল। এবার আমরা জলের ভেতরে ওটা দিয়ে টেস্ট করব যে জলের বাইরে আগুনটি জ্বলছে কি না। তো দেখুন, ভালো করে লক্ষ্য করুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন ভালো করে, দেখছেন কিভাবে আগুনটি জ্বলে উঠল। তো পরবর্তী টেস্ট আমরা দেখাবো anti copper. তো তার জন্য আমরা একটি তামার তার নিয়ে নেব, নিয়ে অ্যান্টি কপারের ভিডিও দেখাচ্ছি। দেখুন অ্যান্টি কপারের টেস্টিংটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে কর্পূর ফলের কাছে নিয়ে যাওয়ার সাথে সাথেই দূরে চলে যাচ্ছে। এটা এর ফাংশান। তো পুরো ভিডিওটি দেখুন, আমরা বাইরে গিয়ে গাছের গায়ে দেখাবো যে ভিডিওটি আমরা কোনো ছলচাতুরি করছি না, এটি এই কর্পূর ফলের ফাংশন। তো গাছ থেকে তুলেও আপনাদের সামনে একদম চোখের সামনে দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন যাতে আমরা কোনো ছলচাতুরি করছি না, সেটা আপনাদের কাছে প্রমাণিত হয়ে যাবে। দেখুন anti copper আবারও আপনাদের দেখাচ্ছি, দেখছেন তো কর্পূর ফলের কাছে নিয়ে যাওয়ার সাথে সাথেই দূরে চলে যাচ্ছে। এর আরও একটি ফাংশান রয়েছে, যেটা হচ্ছে MirrorVenice, যেটা আমরা এক্ষুনি দেখালাম না। দেখুন জলের ভেতর দিয়েও ওই ফলটি আপনাদের সামনে পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি। তো এরকম বিরল অ্যান্টিক টেস্টিংয়ের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। নমস্কার।